আসসালামু আলাইকুম। আইজ্জা বেনে ঘুম ভাঙছে আঁর মার দাইরগা হিডা হিডিতে, বুইজ্জন নি? আঁর মা কেউ যদি কোনো কামের লাই কোনো কিছু আনে, হেডা আঁর মার দরকার অই যায়। অতরা কুড়াল ইগিন আনছে হেতাগো দাইরগা হাইল্লে, তখন আঁর মার দরকার অই গেছে। আঁর মা লই আনছে নিজেগো দাইরগা হাইল্লে না। আচ্ছা যাই হোক, হের আঁর মা তো এক কোপ দেয় আর আঁরে বকে, এক কোপ দেয় আর আঁরে বকে, আঁই বেলে হুতি থাই, ঠিক মতো কিছু করি না, হেতন বেলে বেক কাম করে। আর সারাটা জীবন তো হেতনের বকা হুনতে হুনতে কোন দিন এই বকা শেষ অইবো জানি না। তারপর আল্লাহ মারে বাঁচাই রাখে, হেরার কোবাই কাবাই, দা দি কতক্ষণ, কুড়াল দি কতক্ষণ কোবাই কাবাই এগিন করছি আর, বুঝছেন নি? আসলে যোগীর কাম নিছি, যোগীর কাম কি চিতুল হিডা বাজন নি কোন। আমরা অইছি বেডি মানুষ, আমরা আঙ্গো কি কাম এগিন, এগিন অইছে বেডার কাম, আঙ্গো বেডা হেগুন বিদেশ, বিদেশ থাই টিয়া দুগো দিবার কইবো, তোরা বাইর থাকি আর চেলা হুতি থাকবি আর খাইবি। হেগুন আই হেগুনের হোলা মাইয়া হেগুন হালে, বুঝছেন নি? আর হেগুন আই দাইরগা গিন কাটে, বদলাই কোনো রকম কাটে দিয়ে গেছে চান, হেগুনে কেনে কাটছে দেখছেন নি? এর আমরা এক জায়গার মধ্যে 100 বার কোপ দেন লাগে, তো আর কি কইম বুঝছেন নি? কোয়াল খারাপ হলে ব্যাগ কিনার দিয়ে, জামাই গো বিদেশি, এরা কুড়াল কানো ভালা না, হেরা আস্তে আস্তে করে।